কথা বলছে, হেই নরপিশাচ, তুমি আমার সন্তানকে কেন গুলি করেছিস?
তাহলে এই নরপিচাষ, তুই আমার সন্তানদের বুকে কেন গুলি করলি?
তখন আমরা ওই বাইতুল মোকাররমের উত্তর গেটে, তখন আমাদের মাথার উপর দিয়া কি করতেছে র্যাব, হেলিকপ্টার দিয়ে কি করতেছে টহল দিতেছে, আর কি করতেছে সাউন্ড গ্রেনেড আমাদের উপর দিয়া। তখন আমরা বাইতুল মোকাররমের উত্তর গেট, আসলে কি মার্ডার will out, সত্য প্রকাশ হয়ে যায়। আপনার অন্যায় অবিচার করতে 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 এমন এক সময় হবে সেটা বিস্ফোরণ হয়ে যাবে। কি কথা ঠিক না? তো এই জন্য শেখ হাসিনা টার্গেট করছিল কত সাল? কত? একচল্লিশ সাল, চল্লিশ সাল। দেখেন আমি আপনি আর অনেক টার্গেট করতে পারি, যদি আল্লাহ যদি কাউকে পছন্দ না রাখে, আল্লাহ যদি কাউকে না রাখে, সে একচল্লিশ না, সে যদি এগারো আরও বেশিও বলে তার কাজে না, ঠিক না? আর আল্লাহ যদি কাউকে রাখে তাকে কেউ কি করতে পারে? দমিয়ে রাখতে পারে। এই জন্য আমরা কাজ করতেছি, আমরা দিনের জন্য কাজ করতেছি। ইনশাআল্লাহ তাআলা আমাদের হতাশ করবে না, হতাশ করবে না। এখন পীর সাহেব হুজুর ইসলামী আন্দোলন, ওনারা যে বর্তমানে যে রাজনীতির মধ্যে একটা মিশন নিয়ে নামছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমরা একটা বাক্সের মধ্যে আমরা আমাদের ভোট চাই, ঠিক না? তো এই জন্য অনেকে আমাদের বলতেছে তোমরা জামাত ইসলাম তো ইসলাম বিদ্বেষী। হ্যাঁ ইসলাম বিদ্বেষী, এখন এক হচ্ছে কেন? আমরা ওদের একটা কথা আছে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা সাত ব্যক্তিকে আরশের নিচে স্থান দিব, এর মধ্যে এক ব্যক্তিকে, ওই ব্যক্তি যে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য ত্যাগ করে। কি কথা ঠিক না? আজকে আওয়ামী লীগ আসুক, সে গণতন্ত্র স্বৈরতন্ত্র, বিএনপি আসুক, সে গণতন্ত্র স্বৈরতন্ত্র বাদ দিয়ে সে বলক, বিশ্ব একটা কথা বলছে, ইসলাম দেশ মানবতা। কি বলছে বলেন? কি বলছে? যারা ইসলাম দেশ মানবতা এই স্লোগানে, এই পতাকা তলে, এই ব্যানারে যারা আসবে, আমরা তাদের সাথে কাজ করব। এখন যদি কেউ অতীতে ভুল করছে, এখন সে ভুলের সে অনুতপ্ত হয়, এখন সে যদি বলে হ্যাঁ আমি ইসলাম দেশ মানবতার পক্ষে আছি, এখন যদি আপনি তাকে সাথে না রাখেন, তাকে আপনি ফিরিয়ে দেন, তাহলে আপনার ইমানের মধ্যে দুর্বলতা আছে। সে কথা বুঝছেন? যে আজকে যদি আওয়ামী লীগ আসে, আজকে বিএনপি আসে, আসুক না, আমরা ওদের না করুন না। কি কথা ঠিক না? তা আমরা চাই আমরা আমরা সবাই মিলে আমরা দেশ গঠন করি, কি ঠিক না? আমরা রাজনীতি করি, এটা আমাদের নেশা না, রাজনীতি আমাদের পেশাও না, রাজনীতি আমাদের নেশা না, রাজনীতি আমাদের পেশা না, রাজনীতি হচ্ছে আমাদের আবাদত। আর আওয়ামী লীগের জন্য রাজনীতি নেশা আর পেশা, বিএনপির জন্য রাজনীতি আর নেশা আর পেশা। কারণ ওরা খাইছে খাইতে খাইতে, আর এখন ওরা খায় না। আজকে দীর্ঘ ষোলো বছর এমন ক্ষুধার্ত, এখন সামনে বিড়াল পাক, কুত্তা পাক, ছাগল পাক, যে স্টেশন পাক, সেইখান থেকে কীভাবে খালি পেটটা বড়াইবো। যদি আপনার রাত্রেবেলা কুত্তা জমা করে দেয়, ওইটা খাসি, কুকুর জমা করতে এটা কি করবে? এটা কি খাসি, কি কুকুরা, কি বেড়া, কি দুম্বা, কি মানে জীবিত না মরা না হালাল না হারাম নাই, দরকার নেই, খালি পেটটা ভর। কিছুদিন আগে দেখছেন যে পাঁচটা গরু চুরি করে নিছে, আবার দুইটা গরু নিয়ে জবা করে আবার বিরিয়ানি ভাবে খাইতেছে। কি হালাল কি হারাম, কি বৈধ কি অবৈধ, এটা তুমি আছে।
না? তো তা ওদের রাজনীতি আমাদের রাজনীতি আছে, পার্থক্য আছে। তা আমরা মূলত রাজনীতি করি কি জন্য? আল্লাহর জন্য। তো এই জন্য রাজনীতি আমাদের নেশাও নাকি পেশাও না। আর আমরা আসলে রাজনীতি মূলত ভালোবাসি না, এই জন্য রাজনীতিকে ভালোবাসি, ইসলামের জন্য আমরা রাজনীতিকে ভালোবাসি। কথা বুঝছেন না? এই জন্য আজকে আমরা এখানে শপথ করবো, আমরা এই হবিগঞ্জ জেলায় যাদেরকে মনোনয়ন দেওয়া হয়, যাকে মনোনয়ন দেওয়া হয় হযরত পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে, কেন্দ্রের পক্ষ থেকে, আমরা তার পিছে ডানে বামে সামনে থাকবো ইনশাল্লাহ। থাকবে না ভাই? কারণ আজকে উনি যদি এমপি হয়ে যায়, আরেকদিন এরপর যখন চেয়ারম্যান তো আমরাই তো হবো, মেম্বার আমরাই তো হবো, ঠিক না? আজকে যদি আমরা ওনার ডানে বামে না থাকি তাহলে আমাদের ডানে বামে কে থাকবে, ঠিক না? তো এই জন্য কী করতে হবে, আমাদের নেতার আনুগত্য করতে হবে। আমাদের একবার রাসূল বলেছিলেন, যে পর্যন্ত আমাদের নেতা কোরআন সুন্নাহর উপরে চলে, কোরআন সুন্নাহর উপরে আমল করে, ততদিন পর্যন্ত আমরা ওনাকে ওনার অনুসরণ করবো। এবং আমাদের নেতা এতটুকু বলেছেন, হযরত পীর সাহেব তারা বলেছেন, যদি তোমরা দেখো আমি হকের উপর আছি তাহলে আমার পিছিয়ে থাকবা, আজ যদি দেখো আমি হকের উপর নাই তোমরা আমাকে ছেড়ে যাওয়া তোমার জন্য ওয়াজিব। বলুন তো এটা আওয়ামী লীগ বলবো, বিএনপি বলবো? বলবো বলবো না। কারণ তারা আসলে আদর্শের জন্য রাজনীতি করে না, তারা পেটের জন্য আর পিঠ বাঁচানোর জন্য। তো এই জন্য ওনাদের নিয়ম, ওনাদের আদর্শ, আমাদের আদর্শ অনেকই পার্থক্য আছে। এই জন্য আমরা চাই ইসলামী যুব আন্দোলনের পতাকা তলায় সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আর বিশেষ করে আমাদের যে জেলাগুলো আছে, জেলার আওতাধীন যে প্রত্যেকটা থানা আছে, প্রত্যেকটা থানার আওতাধীন যে ইউনিয়ন ওয়ার্ডগুলো আছে, প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ডের মধ্যে আমাদের কমিটি থাকা চাই। কি আছে ভাই? কারণ যদি নির্বাচন হয়, যদি আপনার ইউনিয়ন কমিটি না থাকে, ওয়ার্ড কমিটি না থাকে, সেন্টার কমিটি না থাকে, তাহলে আপনি কীভাবে প্রোটেকশন দিবেন? আপনার সামনে ভোট ভোট নিয়ে দেবো, আপনার লোক থাকতে হবে, ঠিক না? তো এই জন্য এখন থেকে আমি বলবো, আমাদের ইসলামী আন্দোলন মুরব্বী আছে, যুব আন্দোলন সভাপতি আছে, এ দুই এক মাসের ভিতরে আপনার জেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড সম্পূর্ণ কমিটি গঠন করতে হবে। কারণ কমিটি গঠন না হলে আমাদের নির্বাচনের অনেকে আশা করে নির্বাচনে আমাদের ভোট দেওয়ার জন্য, বিশেষ করে মহিলারা অনেক আকাঙ্ক্ষা হুজুরে ভোট দেবো, এবং মহিলারা বুঝে খালেদা আর হাসিনা এদের দিন শেষ, এদের এদের যে আন্দোলন এগুলো নোংরা, পচা, বাসি, গান্দা, এগুলা আর মানুষ আর খায় না। তারেক জিয়া আর হাওয়া ভবন আর ও জয় পরাজয় এগুলো আর বাংলাদেশের মানুষ এখন কি খায় না, এগুলো বেশি যতই ওয়াজ করেন এগুলো বাংলাদেশের মানুষ এগুলো এখন পচা আর গান্দা হিসেবে বেছে নিয়েছে। এই জন্য এখন সবাই চায় ইসলামের জন্য একটা বাক্স, ঠিক না? এই জন্য আমরা বলবো ইনশাল্লাহ এই একটা বাক্সের মধ্যে আমরা কি করব, আমরা আমাদের ভোট দিব। আমাদের বোন, আমাদের মা, আমাদের আত্মীয় স্বজন যত মহিলা আছে, বিশেষ করে মহিলাদের ভোটগুলো ওনাদের বেশি বুঝাতে হয় না, ওনারা একটু বুঝালে হয়ে যায়, ঠিক না? এই জন্য আমাদের অধস্থ যেসব মহিলারা আছে ওদেরকে আমরা বুঝাবো, এমনকি যদি সম্ভব হয় ওদের মাধ্যমে আমরা কমিটি গঠন করবো, ঠিক না? হ্যাঁ, এদের মাধ্যমে করবো। এই জন্য ইনশাল্লাহ সবাইকে আগামী দিনে ইসলামী যুব আন্দোলনের সকল কাজে একাত্মবদ্ধ হয়ে কাজ করবেন এবং কমিটিগুলো সম্পন্ন করবেন এবং যখন ডাক দেওয়া হয় সকল ডাকে সাড়া দিবেন। এর জন্য আগামী দিনে সকলকে ইসলামী আন্দোলন পতাকা তলায় কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ। আজকে অনুষ্ঠানে আগত সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম।